আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সংবাদ সুনামগঞ্জ ফেসবুক থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি কালীপুর। কালীপুর যে পয়েন্ট, এইখানে কিন্তু মডার্ন হার্বালের একটি শোরুম আছে, যেই জায়গায় কিন্তু মডার্ন হার্বালের পক্ষ থেকে চিকিৎসা সেবা প্রদান করা হয়। সুনামগঞ্জ পৌর শহরে একমাত্র এইখানে কিন্তু বলে এমএক্সএন যেটা মডার্ন হার্বাল হিসেবে পরিচিত। এই প্রতিষ্ঠানের ট্রেনিংপ্রাপ্ত চিকিৎসক হচ্ছেন এম তাজুল ইসলাম তারেক ভাই। উনি আছেন, আমরা ওনার সাথে একটু আলাপ করবো যে এমএক্সএন পণ্যর কি কি গুণাবলী আছে, এগুলো মানুষের জন্য কতটুকু উপকারী এবং উনি কিভাবে আসলে চিকিৎসা সেবাটি প্রদান করেন। আসুন। এই তাজুল ভাই, প্লিজ আসেন, আমরা আপনার সাথে একটু কথা বলি। কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা শুনছি যে এমএক্সএন পণ্যর যেটি মডার্ন হার্বাল নামে পরিচিত, সুনামগঞ্জ পৌর শহরের এই কালীপুরে আপনারা চিকিৎসা সেবা দিয়ে আসতেছেন। আপনারা কি কি সেবা দিয়ে থাকেন এবং এতে জনসাধারণ কতটুকু উপকার পায়, উপকার ভোগী হয় আর কি, একটু যদি বলেন।
স্যার দেখ গেলাম। আসসালামু আলাইকুম। মডার্ন হারবাল ফুডে আমি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। ডক্টর আলমগীর মতিন এই প্রতিষ্ঠানটি। তো এই প্রতিষ্ঠানটিতে আমি এবং আমার নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের ১ নম্বর লাইসেন্স প্রাপ্ত এমএক্সএন মডার্ন হারবাল ফুড, তারই একটি শাখা এই ফয়সাল হার্বাল মেডিসিন। এটা আমি এই মেডিসিনটাকে আমি ট্রেনিং করেছি যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে ঢাকা মগবাজার রাইলওয়ে চ্যাপ্টারের চতুর্থ তলা সরকারিভাবে প্রশিক্ষণ নিয়ে আমি এটা শুরু করি 2005 থেকে এ পর্যন্ত আমি চালিয়ে যাচ্ছি।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে কি কি বিষয়ে, মানে কোন কোন রোগের বিষয়ে আপনি চিকিৎসা সেবা প্রদান করে থাকেন?
এটা হলো আপনাকে বলি, যেমন মানুষের প্রাথমিক চিকিৎসার মধ্যে দেখা যাচ্ছে যে তাদের স্বাস্থ্যগতভাবে কিছু দুর্বলতা আছে, মানসিক দুর্বলতা আছে, বা স্নায়বিক দুর্বলতা আছে, বা আপনার মেয়েদের যে সমস্যাগুলো, এটা ইউনানি আয়ুর্বেদিকের মধ্যে ভালো মানে ফলাফল পাওয়া যায়। পাশাপাশি আপনার দেখা যাচ্ছে যে এখানে গ্যাসের যে প্রবলেমগুলা ইউনানি মেডিসিনের মাধ্যমে এটা স্থায়ীভাবে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। বা জন্ডিস বা হেপাটাইটিস বি ভাইরাস বা যেটা অলমি বাংলা ভাষায় অলমি রোগের চিকিৎসা, গ্যাস, এইভাবে বিভিন্ন রোগের চিকিৎসাগুলা দেওয়া হয়ে থাকে এই ইউনানি আয়ুর্বেদিক মেডিসিনের বিশেষজ্ঞ অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে। এবং এই চিকিৎসার মাধ্যমে তারা সুস্থ এবং সবল থাকার একটা সুযোগ রয়েছে। এবং মডার্ন হার্বালের 400টি পণ্য আছে, আর সেই পণ্য হলো এই যে প্রোডাক্ট গাইড। এই প্রোডাক্ট গাইডের মধ্যে আপনারা দেখছেন যে এখানে প্রসাধনী আছে, এখানে টুথপেস্ট আছে, তারপরে এখানে আপনার এই আপনার জিনসেন হানি ফেস ওয়াশ আছে, এরপরে ডিটারজেন্ট পাউডার আছে, এরপরে আপনার হেয়ার কেয়ার আছে, আপনার আপনার আছে।
অনেকগুলি অনেকগুলি প্রোডাক্ট।